এদিকে সাগর রাজবংশের বিকলাঙ্গ ছেলে ভগীরথ কপিল মুনির আশ্রমে পড়ে আছে। ভগীরথ একদিন কপিল মুনিকে জিজ্ঞাসা করল, প্রভু, আমি পাপী বংশে জন্ম নিয়েছি, তাই আমার এই দশা। আমি দেখছি সাগর বংশের আত্মা ঘুরে বেড়াচ্ছে, কোনো গতি হয় নাই। কি করলে অতৃপ্ত আত্মার গতি হয়, কৃপা করে আমাকে বলুন। কপিল মুনি বলছেন, তুমি কি পারবে ওই অতৃপ্ত আত্মাদের মুক্ত করাতে? আপনার কৃপায় পারবো। বলুন কি করতে হবে? গঙ্গাকে মর্তে নিয়ে আসতে হবে। কোথায় আছেন? ব্রহ্মার কমণ্ডলুতে আটকে আছেন। তুমি ব্রহ্মার ধ্যান করো, কিন্তু আমারও তো শক্তি কোথায়? কপিল মুনির এক দৃষ্টিতে ওই বিকলাঙ্গ বালক নতুন উদ্যম পেয়ে 3 মাস যাবৎ ব্রহ্মা ধ্যান করল। ব্রহ্মা সন্তুষ্ট হয়ে তার কমণ্ডলু থেকে গঙ্গাকে ছাড়তে রাজি হলেন। কিন্তু মা গঙ্গার বেগ ধারণ করবে কে? স্বয়ং ব্রহ্মা বললেন, একমাত্র মহাদেব পারেন তার বেগ ধারণ করতে। ভগীরথ মহাদেবের ধ্যান আরম্ভ করলেন। শিব অল্পতেই সন্তুষ্ট। 1 মাসের মধ্যে মহাদেব দেখা দিয়ে তার সম্মতি জানালেন। ভগীরথ ব্রহ্মার কাছে গিয়ে বললেন, প্রভু এবার ছাড়ুন। মা গঙ্গার প্রবল বেগ তার 80% স্বয়ং মহাদেব মাথায় ধারণ করলেন, আর মাত্র 20% বেগ আছড়ে পড়েছে গঙ্গোত্রীতে। তার শব্দ কয়েক মাইল দূর থেকে শোনা যায়, মনে হয় যেন মুহুর মুহুর বজ্রপাত হচ্ছে। সবই দেব দেবতা, কিন্তু শিব দেবাদিদেব মহাদেব। একবার চিন্তা করে দেখো শিবের কি ভয়ঙ্কর অবস্থা হয়েছিল যখন সব দেব দেবতারা অমৃত পান করে চলে গেল। এবার সমুদ্র থেকে হলাহল বিষ উঠবে, কে পান করবে? কে ওই বিষ শরীরে ধারণ করে রাখবে? বাস্তবিক অনন্তকালের তুলনায় আমাদের সারা জীবনের আয়ুকাল অতি তুচ্ছ।
ধ্রুবা স্মৃতি কজন লাভ করতে পারেন? সেদিনের কথা মনে রাখতে পারে না, তা আবার সে কালের কথা। এখন আমাদের ভাগবত, পুরাণ, উপনিষদ, বেদ আমরা বুঝতে পারি, এমনভাবে ব্যাখ্যিত ধর্মপুস্তকগুলিকে দৃঢ়ভাবে ধারণ করা ছাড়া আর অন্য উপায় কি আছে? বিশ্ব ব্রহ্মাণ্ড রক্ষা করার জন্য শিব ওই বিষ ধারণ করলেন। তিনি তীব্র যন্ত্রণা সহ্য করে নীলকণ্ঠ হয়েছেন। শিবকে প্রলয়ঙ্কারী দেবতা বলা হয়। শিব যদি প্রলয় কাণ্ড ঘটান, তখন জানতে হবে নতুন করে গঠন করার জন্যই তা করছেন। ভগীরথ শঙ্খ নিনাদিত করতে করতে দীর্ঘ পথ অতিক্রম করে মা গঙ্গাকে মর্তে আনলেন। সাগর বংশের অতৃপ্ত আত্মা মুক্তি পেল। মা গঙ্গা আমাদের মলিনতা দূর করছেন, কিন্তু তিনি নিজে কখনো মলিন হন না।
ন পুণ্যং ন পাপং ন শোকং ন দুঃখং ন মন্ত্রং ন তীর্থং ন বেদা ন যজ্ঞ অহং ভোজনং নৈব ভোজ্যং ন ভোক্তা চিদানন্দরূপং শিবোহং শিবোহম।
আমি ছেলেবেলায় পাগলের সাথে আলাপ করতে ভালোবাসতাম। একদিন এক পাগলকে দেখলাম, সে বেশ বুদ্ধিমান। তার চাই কেবল জল খাওয়া, সঙ্গে একটা ভাঙা ঘটি। যেখানে জল পায় তা সে খাল, বিল, পুকুর বা নতুন একটা জলাধার দেখলেই সেখানে জল খাওয়া চায়। আমি তাকে এত জল খাবার কারণ জিজ্ঞাসা করায় উত্তর দিল, মশাই, জলের মতো জিনিস নাই। আমি তাকে একটা ভালো ঘটি দেবার কথা বললাম।
কিন্তু কোনো মতে সেটি নেবে না। কারণ জিজ্ঞাসা করায় বলল, মশাই, এটি ভাঙা বলেই এতদিন আমার কাছে আছে, ভালো হলে অন্য কারো হতো। সে বেশ মজার পাগল। আমাদের সকলের ওই রকম একটা ঝোঁক আছে, ওই ঝোঁক চেপে রাখার ক্ষমতা আমাদের আছে, পাগলের সে ক্ষমতা নাই। পাগলের সাথে আমাদের শুধু এটুকুই তফাৎ, রোগ, শোক, অহংকারে, কাম, ক্রোধ, হিংসায় বা অন্য কোনো অত্যাচার বা অনাচারে মানুষ দুর্বল হয়ে ওই সংযমটুকু হারালেই মুশকিল। মনের আবেগ আর চেপে রাখতে পারে না। তখন আমরা বলি লোকটা পাগল হয়েছে। অতৃপ্ত আত্মা দেহ পাবার ইচ্ছা হয় প্রবল। তারা যে কোনো দুর্বল চিত্ত পেলেই সেখানে ঢুকে পড়ে সেই দেহকে নিজের বাসনা মতো কাজ করায়।